প্রথম প্রশ্ন, ফরজ নামাজের শেষের দুই রাকাতে কি সূরা মিলানো যাবে? মিলিয়ে ফেললে করণীয় কি? দ্বিতীয় প্রশ্ন, স্বপ্নে হুজুর আলেম ওলামা দেখলে কি হয়? বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। তৃতীয় প্রশ্ন, স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমানো উচিত, এ সম্পর্কে ইসলাম কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসআলা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিংক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্ত্রী স্বামীর কোন পাশে ঘুমানো উচিত, এ সম্পর্কে ইসলাম কি বলে? দেখুন, বিভিন্ন কথা সমাজে এ সম্পর্কে প্রচলিত রয়েছে, শাস্ত্রীয় বিভিন্ন কথাবার্তা বর্ণিত রয়েছে যে স্ত্রী বাম পাশে ঘুমাতে হবে আর স্বামীর ডান পাশে ঘুমাতে হবে, অন্যথায় বিভিন্ন ক্ষতি হতে পারে, অমঙ্গল হতে পারে, অথবা সংসারে সুখ শান্তি থাকবে না, অথবা সংসার ভেঙে যেতে পারে। এই ধরনের বিভিন্ন কথা বর্ণিত রয়েছে। এগুলো ভ্রান্ত এবং বানোয়াট কথা। এ সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আরোপ করেনি, বরং যার যেই পাশে ঘুমানো সুবিধা, স্বামী স্ত্রী সেটা যে কোনো সময় এক এক সময় এক এক পাশে ঘুমালে সুবিধা অনুযায়ী, তাতে কোনো সমস্যা নাই, কোনো বিধিনিষেধ নেই। যে পাশে তারা স্ত্রী নিরাপদ বোধ করবে অথবা স্বামী স্ত্রী মিলে ভালো মনে করবে, সে পাশেই ঘুমাতে পারবে। ডান পাশে ঘুমাতে হবে স্বামীর অথবা স্ত্রীর বাম পাশে ঘুমাতে হবে, এমন কোনো বিধিনিষেধ ইসলাম আরোপ করেনি। তবে ঘুমানোর ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখা জরুরি বা সুন্নাত একটি আমল, সেটা হলো ডান পাশে ঘুমানো সুন্নাত, ডান পাশে ফিরে ঘুমানো সুন্নাত, সেটা স্বামীর জন্য স্ত্রীর জন্য। তো সেক্ষেত্রে শোয়ার শুরুটা ডান পাশে ফিরে করবে, অর্থাৎ প্রথমে ডান পাশে ফিরে শুবে, এরপরে তারা যে কোনো পাশ, ঘুমের মধ্যে যে কোনো পাশ অথবা তারা পরবর্তীতে যে কোনো পাশ হলে সেটা কোনো সমস্যা নয়, তবে ঘুমের শুরুটা বা শোয়ার শুরুটা ডান পাশ থেকে শুরু হবে। আর স্বামী স্ত্রী যে যে কোনো পাশে ঘুমাতে পারে, ডান পাশ বাম পাশ কোনো ফ্যাক্টর নয়। এরপরে প্রশ্ন ছিল যে স্বপ্নে হুজুর আলেম ওলামা বা বক্তাদেরকে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন সতর্কবার্তা অথবা সুসংবাদের বার্তা দিয়ে থাকেন বান্দাকে স্বপ্নের মাধ্যমে। অর্থাৎ আল্লাহ তাআলা কখনো কখনো স্বপ্ন দেখান বান্দাকে, ফেরেশতাদের মাধ্যমে কখনো স্বপ্ন আসে বান্দার, এবং তার মাধ্যমে কখনো বিভিন্ন বার্তা দেয়া হয়ে থাকে, সুসংবাদ বা সতর্কবার্তা।
আর আল্লাহ তাআলার এই দেখানো স্বপ্নগুলো সত্য স্বপ্ন এবং তার ব্যাখ্যাও সত্য। আর সত্য স্বপ্নের নির্ভরযোগ্য ব্যাখ্যা সম্পর্কে এক কিতাব লিখেছেন আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি। তো আমরা আজকে প্রশ্নের ভিত্তিতে সেই কিতাব থেকে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো অর্থাৎ স্বপ্নে হুজুর আলেম ওলামা দেখলে কি হয় এ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি আলেমদেরকে দেখে বা যে কোনো আলেমকে দেখে, যে কোনো ফকিহকে, বিজ্ঞ আলেমকে, বিজ্ঞ মুফতিকে, ইসলামিক স্কলার বক্তাদেরকে দেখে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার সৌভাগ্য দান করবেন, শীঘ্রই সৌভাগ্য আসবে। এটি একটি সুসংবাদের বার্তা যে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই কোনো খুশির বার্তা দিতে যাচ্ছেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজে আলেম হয়ে গিয়েছে, সে নিজেই আলেম, নিজেই ফকিহ অথবা নিজেই কোনো বড় ইসলামিক স্কলার মুফতি হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে, আর সে যদি অজ্ঞ ব্যক্তি হয়, কোনো মূর্খ ব্যক্তি যদি নিজেকে ইসলামিক স্কলার বা আলেম হয়ে যেতে দেখে, মুফতি মাওলানা হয়ে যেতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য একটি সতর্কবার্তা যে সে মানুষ তাকে হাসি মজা করবে, তিরস্কার করবে, সে কোনো তিরস্কারের মধ্যে পড়তে পারে। আর যদি কোনো আলেম ব্যক্তি নিজেকে স্বপ্নের মধ্যে আলেম দেখে, ফকিহ দেখে, মুফতি দেখে, ইসলামিক স্কলার হিসেবে দেখে, তাহলে এটি তার জন্য একটি সুসংবাদের বিষয় যে তার ইলম আরো বৃদ্ধি পাবে, সে আরো বড় আলেম হতে পারবে, মানুষের মধ্যে সে আরো বেশি সমাদৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর সব হযরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মানুষকে সে আলেম বানাচ্ছে, অর্থাৎ মানুষকে বিভিন্ন উপদেশ দিচ্ছে, আলেম হওয়ার ব্যাপারে বলছে অথবা ইলম শিখাচ্ছে, কোরআন হাদিস শিখাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান দান করবেন, মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, এবং সে দ্বীনের ব্যাপারে বেশি বেশি কাজ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি আলেম ওলামাদেরকে দেখে, সাধারণভাবে উত্তম অবস্থায় আলেম ওলামাদেরকে দেখলে বুঝতে হবে যে যেই স্থানে আলেমকে দেখেছে ওই স্থানের লোকজন শান্তি লাভ করবে, দেশে সুখ শান্তি বিরাজ করবে, সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ আলেমদেরকে দেখে, যে কোনো আলেমকে স্বপ্ন দেখলে, তাহলে এই স্বপ্নের সর্বমোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে। গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো যে দেশে সুখ শান্তি আসবে, সে তার জীবনে যে সুখ শান্তি আসবে, যে স্বপ্নটি দেখেছে এর সাথে সাথে তার এলাকায় অথবা ওই দেশে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে সে সম্পদ লাভ করবে। এখন কেউ যদি স্বপ্ন দেখে যে সে ইলম শিখিয়ে বা মানুষকে জ্ঞান শিখিয়ে, কোরআন হাদিস শিখিয়ে পয়সা নিচ্ছে, টাকার বিনিময়ে শিখাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে ঘুষ খাবে বা হারাম সম্পদ উপার্জন করবে। এটি একটি হারাম সম্পদের সতর্কবার্তা হতে পারে। আর যদি দেখে যে না, মানুষ তাকে হাদিয়ে দিচ্ছে অথবা মানুষ তাকে সম্মান করছে, সে হক্কানি আলেম এবং বাস্তবেও সে আলেম, তাহলে বুঝতে হবে তার এটি হালাল সম্পদ লাভের আলামত। আরেকটি ব্যাখ্যা হলো স্বপ্নে আলেম দেখলে বুঝতে হবে যে সে দ্বীনের কাজ বেশি বেশি করতে পারবে।
মানুষকে দাওয়াতের কাজ করবে ইনশাআল্লাহ এবং তার জীবনে সৌভাগ্য আসতে চলেছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে বড় জুব্বা পরিধান করেছে, পাগড়ি পরিধান করেছে, অথবা আলেম ওলামাদের পোশাক পরিধান করতে নিজে দেখলো, অথবা অন্য কোনো ব্যক্তিকে আলেম ওলামাদের মতো জুব্বা পাগড়ি সুন্দর কাপড় পরিধান করতে দেখলো, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে সৌভাগ্য দান করবেন এবং সে সতী সাধ্বী স্ত্রী লাভ করবে, অর্থাৎ শীঘ্রই তার বিবাহ হয়ে যাবে এবং তার স্ত্রী হবে সতী বা অত্যন্ত নেককার পরহেজগার নারীকে সে বিবাহ করতে পারবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে যে অন্য কোনো আল্লাহওয়ালা বুজুর্গকে স্বপ্ন দেখলো, তাহলে বুঝতে হবে শীঘ্রই তার বিবাহ হবে এবং তার স্বামী হবে উত্তম স্বামী, সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে মসজিদের ইমাম, নিজের মসজিদের ইমাম তিনি আলেম, এমন অবস্থায় যদি দেখে যে মসজিদের ইমামকে স্বপ্ন দেখলে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ, তার মান মর্যাদা সমাজে বৃদ্ধি পাবে। আর স্বপ্নে যদি দেখে যে সে ইমামতি, নিজেই ইমামতি করছে, ইমামের জায়গায় সে নিজেই নামাজ পড়াচ্ছে, নিজেই আলেম, এমন স্বপ্ন দেখলে তাহলে এটি অসুস্থ হওয়ার আলামত, শীঘ্রই কোনো রোগ শোক হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ইমাম, যে তার মসজিদের ইমাম অথবা অন্য কোনো আলেম ব্যক্তি, সে আরো বড় আলেম হয়ে গিয়েছে, আরো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে গিয়েছে, আল্লাহওয়ালা বুজুর্গ হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে সুখ শান্তি লাভ করবে এবং তার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ, এবং সেও ইজ্জত সম্মান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ইমামের সাথে অথবা কোনো আলেমের সাথে মিলে জিহাদ করছে, যুদ্ধ করছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে সম্পদ লাভ করবে এবং সে নিজেও আল্লাহওয়ালা হতে পারবে, বেলায়াত লাভ করবে, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে ফরজ নামাজের শেষের দুই রাকাতে কি সূরা মিলানো যাবে, মিলিয়ে ফেললে করণীয় কি? দেখুন, ফরজ নামাজের শেষের দুই রাকাতে সূরা মিলানোর ব্যাপারে প্রথম কথা হলো যে আপনি যদি জামাতে নামাজ পড়েন, ইমামের পিছনে যদি নামাজ পড়েন, তাহলে ইমামের পিছনে নামাজ পড়লে আপনার কোনো সূরাই পড়তে হবে না। শুরুর দুই রাকাতে কোনো সূরা পড়তে হবে না, না সূরা ফাতিহা পড়তে হবে, আর না সূরা কোনো মিলাতে হবে, এবং শেষের দুই রাকাতেও কোনো সূরা পড়তে হবে না, সূরা ফাতিহাও নয়, অন্য কোনো সূরাও নয়। মোট কথা, ইমামের পিছনে নামাজ পড়লে ইমাম যেভাবে নামাজ পড়বেন, যেই কেরাত পড়বেন, সেই কেরাত আপনার জন্য। সুতরাং আপনার আলাদাভাবে সূরা পড়তে হবে না, হাদিসে এটা স্পষ্ট নির্দেশনা দেয়া রয়েছে। এখন আপনি যদি একা নামাজ পড়েন, ফরজ নামাজ কোনো কারণে আপনি একা নামাজ পড়ছেন, তাহলে আপনার জন্য বিধান হলো ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে এবং শেষের দুই রাকাতে বা শেষের এক রাকাত হোক অথবা দুই রাকাত হোক, যেমন মাগরিবের শেষে এক রাকাত থাকে দুই রাকাতের পরে, এশার নামাজে, জোহরের নামাজে, আসরের নামাজে শেষে দুই রাকাত থাকে। তো এই দুই রাকাতে শুধু সূরা ফাতিহা পড়া সুন্নাত, অন্য কোনো সূরা মিলানো ইচ্ছাকৃতভাবে মাকরুহ। যদি অনিচ্ছাকৃতভাবে কেউ মিলিয়ে ফেলে তাহলে তার গুনাহ হবে না, নামাজ হয়ে যাবে এবং সিজদায় সাহুও দিতে হবে না। ইচ্ছাকৃত দিলেও তার ইচ্ছাকৃত সূরা মিলালেও তার নামাজ ভঙ্গ হবে না। তবে ইচ্ছাকৃত পরবর্তী দুই রাকাতে সূরা মিলানো এটি মাকরুহ বা খেলাফে সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু পরের দুই রাকাতে সূরা ফাতিহা পড়তেন, এজন্য কেউ ইচ্ছাকৃত এর বিপরীত করবে না। তবে কেউ করে ফেললে তাহলে নামাজ ভঙ্গ হবে না, নামাজ হয়ে যাবে। আর ভুলে করলে তাহলে মাকরুহ হবে না, তার নামাজ ভঙ্গ হবে না, সিজদায় সাহুও দিতে হবে না। তো প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার ও আমলের তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।